আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, bangladesh bangladesh কি গরিবের ভাবি যে যখন যার ইচ্ছায় বাংলাদেশকে নিয়ে ঠাট্টা মস্কারি করবে আর বাংলাদেশের জন জনগণ এটাকে দেখে দেখে সহ্য করে যাবে, সয়ে যাবে? আপনারা জানেন মিঠুন চক্রবর্তী, এই মিঠুন চক্রবর্তী একসময় বেশ জনপ্রিয় অভিনেতা ছিলেন, কিন্তু ভারতের কলকাতায় যে উচ্ছিষ্ট নোংরা এবং ধর্মান্ধ রাজনৈতিক দল বিজেপির সঙ্গে রাজনীতিতে যোগ দিয়েছে এবং সেই বিজেপির হয়ে বিভিন্ন সময় বিভিন্ন সমাবেশে বাংলাদেশকে নিয়ে মন্তব্য করে। তার একটি মন্তব্য এবং তার কিছু বাংলাদেশকে নিয়ে করা হুঁশিয়ারির একটি অংশ আপনাদের সবার সামনে শেয়ার করছি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার একুশে ডিসেম্বর হুগলির পান্ডুয়ায় বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে গিয়ে এই হুঁশিয়ারি দেন, বাংলাদেশকে নিয়ে কঠোর হুঁশিয়ারি দেন মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী bangladesh নিয়ে বলেন, আমাদের আবেগ অনুভূতির জায়গা হলো bangladesh. পশ্চিমবঙ্গের অনেকেই সেটা মনে করে, কিন্তু bangladesh এরকম হয়ে যাবে আমরা কখনো ভাবিনি। আবেগের জায়গা নষ্ট হয়ে যাওয়ায় আমরা খুব কষ্ট পেয়েছি। কি কষ্ট পাচ্ছে রে, কি আবেগ বাংলাদেশকে নিয়ে তাদের, খুব কষ্ট পাচ্ছে। কষ্ট তো পাবেই, তাদের দিদি নাই, শেখ হাসিনা তো ছিল তাদের দিদি, দিদি তো এখন ক্ষমতায় নাই, এজন্য খুব কষ্ট পাচ্ছে তারা। মিঠুন চক্রবর্তী আরো বলেন, ভারতকে আপনারা খাটো করে দেখবেন না, don't underestimate India. তিনি বলেন, বাংলাদেশকে দেখে আমাদের শিখতে হবে, বিশেষ করে বাংলাকে শিখতে হবে। যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে না লড়ি, আহ তারা আমাদের সাথে লড়তে চায়। তারপরে বলেন, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার নিশ্চিত। তোমাদের ভবিষ্যৎ তো অন্ধকার নিশ্চিত হবেই, আমাদের সাথে লড়তে চাও, কি বুকের পাঠা, কি সাহস তোমাদের, কি গর্ব অহংকার তোমাদের। পারলে চীন, পাকিস্তান, আফগানিস্তানের সাথে লড়ো, কিরকম বুকের পাঠা দেখা যাবে নি। লাল কার্ড দেখাই দিবেন পাকিস্তান, চীন, আফগানিস্তান। এত সাহস তোমাদের, এত পারো। bangladesh দুর্বল দেশ, বাংলাদেশকে নিয়ে যা ইচ্ছা তাই মন্তব্য করো, যখন যা তাই বলে দিচ্ছ।